পটল চিংড়ি একদম রেডি হয়ে গেল খাওয়ার জন্য। একটা জায়গায় ভাত নিয়ে নিলাম, আলু ভাতে গঙ্গার মৌরলা মাছ ভাজা, গঙ্গার মৌরলা মাছের ঝাল, আর নিয়ে নিলাম পটল চিংড়ি, আর আমড়ার চাটনি আছে। আজকে এই দুপুরের খাবার। এবার শুরু করা যাক আজকের রান্না।
নমস্কার বন্ধুরা, সহজ রেসিপির আরও একটি নতুন পর্বে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি একদম সাবেকি পদ্ধতিতে পটল চিংড়ি রেসিপি। রেসিপিটা সম্পূর্ণভাবে দেখতে থাকো। যারা নতুন রাঁধুনি আছো অনেক কিছু শিখতে পারবে এই রেসিপিটার মাধ্যমে। পটল চিংড়ির আরও রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, সেগুলো ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে চাইলে দেখে নিতে পারবে।
5টা পটল নিয়ে নিয়েছি, এর ওজন হচ্ছে 500 গ্রাম। ভালো করে পটলগুলোকে ধুয়ে নেব, তারপরে পটলগুলোকে কেটে নেব। এর আগেও আমি কাটা দেখিয়েছি। আর এইদিকে আদা, রসুন, পেঁয়াজ আর টমেটো এগুলোকে বেটে নেব। কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে যাচ্ছে। আর এইদিকে আমি নুন আর হলুদ দিয়ে চিংড়ি মাছটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তেলটা ততক্ষণে গরম হয়ে যাচ্ছে। এইদিকে আমার তেলও গরম হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। একবারেই দিয়ে দিচ্ছি মাছগুলো। আমি 200 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি, ভালো করে ভেজে নিচ্ছি। মিনিট পাঁচেকের মধ্যেই ভালোভাবে ভাজা হয়ে যাচ্ছে চিংড়িটা। এবার তুলে নিচ্ছি। এদিকে আলু কেটে নিয়েছি, আদা, রসুন, পেঁয়াজ আর টমেটোটাকে গ্রেট করে নিয়েছি, আর এদিকে পটলটাকেও কেটে নিয়েছি। এইভাবে চিংড়ি ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই পটলগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে লালচে লালচে করে ভেজে নেব। মিনিট পাঁচেকের মতো সময় ধরে ভাজলেই ভালোভাবে ভাজা হয়ে যাবে। পটল যারা কুটতে পারো না তাদের বলে দিচ্ছি, প্রথমে সামনের আর পিছনের অংশটা কেটে ফেলে দিয়ে খোলাটা ভালো করে ছাড়িয়ে একটা পটলকে আড়াআড়িভাবে 3 খাদি করে করে নিয়েছি। কোনোটা বড় হলে 4 খাদি করেও করে নিয়েছি। এবার ভালো করে ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে, যদি গোটা গরম মশলা থাকে দিতে পারো। আর এইদিকে এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটাটা। আমি বাটিনি, আমি গ্রেট করে নিয়েছি। বাটবো ভেবেছিলাম, হাতে সময় কম ছিল বলে গ্রেট করে নিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটার কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নিতে হবে। এবার আমি এর মধ্যে অ্যাড করব রসুন বাটা। রসুন বাটাটা দিয়েও আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি, যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ ধরে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আদাটা। আদাটা দিয়েও আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। তার আগে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, চিড়ে রেখেছিলাম। ঝালটা নিজেদের স্বাদ বুঝে দেবে, যেমন ঝাল খেতে পারবে সেই অনুযায়ী দিও। টমেটো বাটাটাও দিয়ে দিলাম। সমস্ত উপকরণগুলো দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে, যতক্ষণ না কাঁচা গন্ধ যায় ততক্ষণ ধরে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। টমেটোর কাঁচা গন্ধ চলে গেলে এবার এর মধ্যে জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং অল্প একটু চিনি দিয়ে ভালো করে জল দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা জল দিয়ে মিনিট পাঁচেকের মতো সময় ধরে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেব মশলাটাকে। আর এইদিকে কেটে রাখা আলুটা, সেই আলুটাই মশলা কষানো ভালো করে হয়ে গেলে তেল ছাড়লে তার মধ্যে দিয়ে দেব। আলুটা দিয়েও আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আলুটা যদি তোমরা কম চাও কম করে দিতে পারো, আমি আগেও বলেছি আলু আমরা একটু বেশিই পছন্দ করি, তাই জন্য আলুটা সবসময় আমাদের রান্নায় একটু বেশিই থাকে। আলুটা দিয়ে ভালো করে মিনিট পাঁচেকের মতো সময় ধরে নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পটলটা। পটলটা এর মধ্যে দিয়ে আরেকটু নাড়াচাড়া করলে কি হয় জানো তো, সুন্দরভাবে পটলের মধ্যে এই মশলাটা ঢুকতে পারে, তাই জন্য পটলটা এখন দিচ্ছি, পরে দিলেও চলবে, তবে দিয়ে দিলে মশলাটা ভালোভাবে এর মধ্যে প্রবেশ করতে পারবে। দিয়ে আরও 5 থেকে 7 মিনিটের মতো ধরে কষিয়ে নিয়েছি। তারপরে জল ঢেলে দিচ্ছি, চাইলে উষ্ণ গরম জলও দিতে পারো। এবার ভালো করে জলটা দিয়ে নাড়াচাড়া করা হয়ে গেছে, একটা থালা চাপা দিয়ে দেবো। আর তার আগে দুটো তেজপাতা দিচ্ছি, তেজপাতাটা ফোড়ন ভাজার সময়ও দিতে পারো, আমি এখন দিলাম। এবার উনুনের জালটা একটু বাড়িয়ে দিলাম, দিয়ে ভালো করে থালা চাপা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। চিংড়িটা দিয়ে দিলাম, দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে ফুটিয়ে নিচ্ছি 4-5 মিনিটের মতো সময় ধরে। এইদিকে জুসটাও অনেকটা কমে এসেছে, আর একটু হোক, আর তার আগে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, চাইলে একটু ঘিও দিতে পারো। সমস্ত গুঁড়ো উপকরণগুলো আমি 1 চামচ করে নিয়েছি, যেটাকে 1 টেবিল চামচ বলে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। জুসটা আর একটু ঘন হয়ে যাক, আলুও সেদ্ধ হয়ে গেছে, পটলও সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নিলাম। এবার গরম গরম ভাত দিয়ে খাবার পালা।
আমার আজকের এই রেসিপি কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। বন্ধু বান্ধবী সবার মাঝে ভিডিওটা শেয়ার করে দাও, যাতে সবাই এই ভিডিওটা থেকে উপকৃত হতে পারে। আমি ফিরে আসবো অন্য কোনো এক রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।